দেখবা মেয়েটার এক লাখ দিয়া ভেঙ্গা লাগবে।
হ্যাঁ দেখি কাকা আপনি মারেন।
কত করে কইলাম হ্যাঁ না আইস না, আইয়া তো কি শুরু করে দিছে নে, একের ময়লা মারি নামাই খেলাইছে শালা। রাস্তা একটা হয়ে গেছে না, পাতা বুতা একেবারে।
একদম। আমার বাচ্চা
কি কর রহিমে মারছে, তোর কি হাত নাই? তুই কি ভাত খাস না? শয়তানের মুখ খা।
আমার একটা মারলো, আমার 10টা মারে।
কি তোর একটা মারলো 10টা মারে? আয় তোর আজকে কোন ভুল মার। হলো তুমি তো ক্যারাটে জানো না, তুমি ক্যারাটে শিখতে আইছো না, আমারটা ফলো করো, আমি কেমনে কেমনে করি এটা শিখবা, ঠিক আছে?
আচ্ছা।
হি হা হা হা
ও বাবা, বাবা আমি ক্যারাটে শিখবো না, মাইরা লাগবে কি মন করে।
হি বাবা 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 তুমি জানিতেছো, আসো আসো, তুমি আমার মারতে নাই, তুমি আমার মারবা, মানে বাঁচার চেষ্টা করবা, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ করো। হি তোদের সার বেড়েছে না? হ্যাঁ তুই ভাই বেতে
আপনি না মারলে তো আমার আপনি বাইরে লাগবেন গুছাদা, আপনার যে শক্তি।
হালা যাইতা আমার দিমারি হালাইছিলি তুই বেড়া অনেক মরে গেতাম না। আচ্ছা বাদ দাও, পরের স্টেপে দেখো, ফলো করো।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ।
হে হে
কসুর মাথা আমার গাল হালাই দিতেছে, আমার কেন শিখে দিতেছে। শোনেন মিয়া।
ধরে মিয়া বুঝো না কে, এটি তো ক্যারাটের স্টাইল, এমনি হালাই দিতে হয় ছেড়ে।
ও আচ্ছা, আমি তো বুঝি নাই। আচ্ছা পরের বার বুঝে নিব।
হ্যাঁ এবার তুই তো স্টাইল আহো আহো।
আচ্ছা
ওস্তাদ একটু বাইরে গেছে, ওস্তাদ আইতে আইতে আমি তাড়াতাড়ি এটি পিন দেওয়া, আমি ওস্তাদ হয়ে যাই আসতে দিই। ওস্তাদ যতক্ষণ না আইব আমি অতক্ষণ পর্যন্ত ওস্তাদ থাকবো। তাড়াতাড়ি এই বেলটাও পাইন্দা নিই, দেখার আগে দেখলে আবার পর ঝামেলা হয়ে যাবো, পরে আবার ওস্তাদ আমার আবার মারবো। তাড়াতাড়ি পিন্দা নিই। এখন খালি আমি প্র্যাকটিস করতে থাকি এই কোনো মক্কেল হয় কিনা। কোনো মক্কেল আইলেই মক্কেলে পড়ায়া কই দিব আমি ওস্তাদ, আমি ট্রেনিং দিব আপনারে। ওই ঠুসুম দেখি কোনো মক্কেল হয় কিনা, মক্কেলের লিগে অপেক্ষা করি একটু, অপেক্ষা।
মাস্টার সাহেব আমার পোলারে কম বই গেল।
বাবা রে, এটা কেন?
দেখ
বাবা বাবা উড়ো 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 বাবা বাবা
মাস্টার
উস্তাদ মাস্টার জি মাস্টার জি আমার পুলারে কম হই গামু করা বাবা কম হই গাবেন এতে মাইরে মাইরে নাক ফাড়া হালায়।
বাবা, এনে বসো এনে বসো এনে বসো। হ্যাঁ আরে ওরে এমন কম ভুলি গাই দিমু।
তোর আমি মাস্টার কাছে কুম্ভু
না না না
আরে বাবা শান্ত বাবা, না ভালো বাবা বাবা বাবা
মাস্টার আমার ডিম মারা লাগছে।
হালার ভাই
কাকা আপনি কোনো টেনশনই করেন না, ওরে এমন কুম্ফু শিখাই দিমু, জীবন আর ভুলবো না, বুঝেন না কাকা?
বাবা বাবা রে বাবা রে ওইছে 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 বাবা হ বুঝছি বুঝছি উস্তাদ আচ্ছা আচ্ছা ও বাবা তুমি আর কম আমরা আমার হিগা লাইতাছেন আনছিলাম আমার পোলার হিগানোর লিগা।
হ্যাঁ আপনি ধরেন না কাকা, ওরে ইয়ে কিরকম শিখাই দিমু। ও আচ্ছা কাকা আমি বুঝি না, আহ বাবা আহ,
আমরা আমি মাস্টার কাছে কুম্ভুই কুম্ভু মাস্টার
আরে
আরে আহ তো
না,
যা।
যান কাকা আপনি যান, যান।
আমি কোথাও যাই না।
আরে আহ, এই যে তুমি কুম্ফু শিখতেছো, আমার ফলো করবা। হ্যাঁ বাতি যা হোক, এই যে এটা তুমি পাঁচ মারো। আরে ভাইস্তা কি মারো এটা এমনি না তু, আরে আমার ফলো করো।
তাকে কেমনে?
ইয়া ইয়া ভাইস্তা তুমি পাঁচটা মারা শিখছো না?
হ্যাঁ
তাহলে আসো আরেকটা শিখাই তোমার ক্লাস। দেখবা আমি এটার এক লাখ দিয়া ভেঙ্গা লাগবে।
হ্যাঁ দেখি কাকা আপনি মারেন।
হুই
কাকা রে কিসে কিসে কাকা কিসে কিসে কাকা কিসে কাকা রে?
ভাইস্তা ভেঙ্গেছে, ভাইস্তা ভাইস্তা ভেঙ্গেছে।